নাম বল কাজ করেছি পাবলিক হেলথ অ্যান্ড নিউট্রিশন নিয়ে প্রায় আঠারো বছর তো কৃষি নিয়েও কাজ করেছি আমি সবসময় আইনজীবী হতে চেয়েছি আমি বাধ্য ছিলাম আসলে আমি অনেক কিছু ভুলেও গিয়েছি যেহেতু কাজের মধ্যে ছিলাম আমি নাইনটি থেকে নাইনটি থেকে কাজ করি দুই বছর প্রাইভেট সেক্টরে কাজ করে আমি ইউনিসেফে জয়েন করি দুই হাজারে তনির যে ওনার তনিকে নিয়ে যে কেসটা ছিল সেটা আপনার করা একই ড্রেস তিনটা তিন কালারের তো একটা একটা করে দেখে যে প্রত্যেকটা জায়গায় নকল এরা দেখানোর সময় অরিজিনালটা দেখায় আর পাঠানোর সময় হচ্ছে বাংলাদেশে কপি করা পাঁচশো ছয়শো টাকার মধ্যে ড্রেস গুলা পাঠায় এই সানভিস ভাই তরিকে আমি চিনতাম না সত্যাধিকারীকে প্রোডাক্টটা দেওয়ার সময় নকল প্রোডাক্ট কেন দিচ্ছে সেটাই হচ্ছে আমার প্রশ্নটা কোটি কোটি ইনকাম করে এখন যদি সে শত হয় এটা তো লাভ হইলো না তো ও তো একটা এন্টারপ্রেনার ওর মেইন বিজনেস হচ্ছে শপিং কমপ্লেক্স থেকে তো ওইটা তো আমরাও বিপক্ষে ছিলাম না আমরা তো শুধু বিপক্ষে আমি ওইটুকু জাগাতে ছিলাম পরে হয়তো এখন আমি অনেকে অনেক ছবি টবি পাঠাই ওর নন স্টপ আমাকে পাঠাতে থাকে যেহেতু আমি তার সাথে আমার মানে কি যে অবস্থা আমি রাত্রেবেলা শুয়ে আছি টুম করে একটা কি রে একটা সে একটা কাপড় চোপড় কেমন কাপড় চোপড় পরেছে তুলছে ভিডিও করতেছে আমাকে পাঠায় রাখলো আচ্ছা আমাকে পাঠাই দেবো কোনো লাভ নাই আমি তো আসলে এইসব এইসব দেখার জন্য আমি না আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেছি যেটাতে আমি ন্যায় বিচার পেয়েছি এবং হাই বিচার ছিল সলিউশন কি ছিল উনি ও করার পরেও উনি করার পরেও আমরা হচ্ছে নয়টা নির্দেশনা দিয়েছে যে নয়টা নির্দেশনাই হচ্ছে যেভাবে নকল পণ্য সরবরাহ করতে পারবে না এবং লাইসেন্স ঠিক মতো নিতে হবে প্রত্যেক এবং ওর পক্ষও চাই এটা ছিল যে যে কোনো মানুষের অধিকার আছে বিজনেস করার এটা তো সবার জন্য প্রযোজ্য এটা একটা রাস্তার লোকের জন্য প্রযোজ্য তো আইন তো সকলের জন্য সমান জিনিসটা হচ্ছে যে অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো ইয়ে করা যাবে না আপনার বিজনেস করা যাবে না আপনি যখন অনলাইনে কোনো বিজনেস করবেন আপনার ঠিকানা দিতে হবে ফোন নাম্বার দিতে হবে যাতে আপনাকে কমিউনিকেট করা যায় মানে শূন্য আপনি কিছু করতে পারবেন না আর নকল পণ্য সরবরাহ করে তো অরিজিনাল পণ্য বলে বিক্রিও করতে পারবেন না এটা ভোক্তা অধিকার এখন নিজে দেখবে ব্যাপারগুলো এটা তো আর আমাদের দেখার কিছু নাই আমরা একজন সিম্পল আইনজীবী একটা অফেন্ডারও যদি আমার কাছে আসে তার যদি কোনো নৈতিক কিছু থাকে আমি তার পক্ষে জামিন নেওয়ার জন্য কাজ করবো এটা আমাদের নৈতিকতার মধ্যে কিন্তু কথা হচ্ছে যে আমাকে সৎ থাকতে হবে হ্যাঁ ওর নির্দেশনা দিয়ে দিয়েছে তার পাকিস্তানি ড্রেস বিক্রি করা বন্ধ আছে নিষেধাজ্ঞা নিজস্ব ক্যাপাসিটিতে যদি সে আবার রিড করে বা কিছু করে যে আমার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ছিল আমি এটা উইথড্র করার জন্য কোর্টের অনুমতি চাই কোর্ট হয় চাইলে দিলেও দিতে পারে আমি জানি না তো এটা হচ্ছে আপনার বিজনেস ইনটিগ্রিটির ব্যাপার আছে এবং প্রোডাক্ট প্রোডাক্ট যে যে এখনো কিছুদিন আগেও দেখলাম তার ফেরত আসছে আমার শুধু একটা কথা প্রোডাক্ট ফেরত আসতেছে এগুলা নিয়েও লাইফ করতেছে এটা তো একটা আমার কাছে মনে হচ্ছে যে এটা তো আমার জন্য হলো খুব খারাপ হতো যে প্রোডাক্ট কেন ফেরত আসবে একটা মানুষ প্রোডাক্ট নিবে মানুষ কেন এত ওর শত্রু হবে যদি শয়তানি করার জন্য না কেন মানুষ ওনাকে ওনার সাথে শয়তানি সে একটা বিজনেস এন্টারপ্রেনার এত ষোলোটা দোকান আছে দুবাইতে দোকান আছে লন্ডনে দোকান আছে আমেরিকা পর্যন্ত সে বিজনেস এক্সপ্যান্ড করেছে কেন মানুষ শত্রু হবে তার এত শত্রু একটা বিজনেস পারসন তো মানুষ দৌড়ায় যাবে তার কাছে যেমন আপনার আবেদ ভাই ব্র্যাক করেছে ব্র্যাক ব্যাংক করেছে আরং করেছে মানুষ তো ছুটে ছুটে যায় আরঙে কোনো সমস্যা হলে অধিক মূল্য রাখলে একটা অন্য কিছু আছে যেগুলো মনিটরিং করার সময় হয়তো কিন্তু তার মানেই না যে তারা তো অসৎ অসৎ ভাবে কোনো কাজ করতেছে না প্রতিটা জায়গায় আইনি যেই লিগাল ডকুমেন্টস রাখার দরকার সেগুলো রেখেছে সেগুলা রাখছে আন্দাজি আন্দাজি আমার টাকা আছে আর আমি বিজনেস ফেলায় দিলাম হাজার হাজার রকম বিজনেস করলাম এটা তো হবে না প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম কানুন আছে ইউ হ্যাভ টু অ্যাভয়েড বাই দ্য রুলস অব দি ল্যান্ড অফকোর্স অ্যান্ড আপনি আমাকে অনেক কিছু পাঠিয়েছিলেন সেগুলোর একটা জিস্ট হচ্ছে লাইভে এখন যারা লাইভ করতেছে উইথ দ্য প্রোডাক্টস যারা ড্রেস সেল করতেছে তাদের ড্রেস আপ নিজেদের ড্রেস আপ ঠিক নেই এবং দ্যাট ইজ ইউর মেন কনসার্ন অ্যান্ড অ্যান্ড ইউ ওয়ান্টেড মি টু টক অ্যাবাউট ইট

পাঁচটা দিয়ে দিচ্ছে স্ব স্ব মানুষ নিচ্ছে তো এবং দর্জির মাপ অনুযায়ী দিচ্ছে তো আমার কথা হচ্ছে যারা সদভাবে করতে চায় কিছুক্ষণ আগেই আমি কালকে না আজকে সকালে একটা পাঠালাম একটা মেয়ে আবায়া করে তিনটা জায়গায় সে দোকান দিয়েছে এবং আল্লাহ রহমতে সে বলছে সে এখন কোটিপতি অথচ শূন্য ব্যালেন্স নিয়ে সে স্টার্ট করেছিল মানে একটা করে বানাই দিত সেই টাকাটা আসতো সেই টাকা দিয়ে সে শুরু করেছিল আমি খুবই মুগ্ধ তো এভাবে তো মানুষ বিজনেস করছে এবং আমরাও বাংলাদেশি আমরা সাংস্কৃতিক ভাবে আমরা যেভাবে চলি আমাদের পোশাক আশাকটা সেভাবে হলেই ভালো হয় নৈতিকতা দিকটা বা শ্লীল আর অশ্লীলের মধ্যে পার্থক্য কি সভ্য আর অসভ্যর মধ্যে পার্থক্যটা কি আপনি কখন অসভ্য হবেন যখন আপনার কথা আপনার আচরণ আপনার বডি ল্যাঙ্গুয়েজ আপনার চাহনি আপনার ভঙ্গি আপনার ভাষা ইজেন্ট ইট লাইক আপেক্ষিক একটা জিনিস না এটা

যে আমরা যখন ছোট ছিলাম একটা ন্যাংটা প্যাংটা ছবিও পশে দে কিন্তু হইতো কিন্তু এখন ফ্রিতে দেখছে কিছু মানুষ দেখে মজা পাচ্ছে তারা দেখবে না ওকে বিউসoverline কিন্তু সোসাইটিতে যে ইমপ্যাক্ট ইমপ্যাক্ট নেগটিভ ইমপ্যাক্ট डेफिनेटली লাইভে আপনি যখন একটা বই নিতেন খারাপ ছবির বইটা শেয়ার করতে হইতো তাও লুকাই লুকাই বইয়ের তলে রেখে রেখে অনেকে ছবি ছোটবেলাবি এই আমি এইwidetilde এর কথা বলছি তো এখন যেটা লাইভে আপনার একটা 10 বছরের বাচ্চা থেকে শুরু করে 90 বছরের একটা বয়স্ক লোকও পর্যন্ত দুই দিন পরে মারা যাবে সেও বসে বসে এগুলো যদি দেখে তারও তো নেকি কমে যাচ্ছে কিন্তু সে তো ফ্রি দেখছে ফ্রি দেখ ফ্রি তো দেখলে সবকিছুই মানুষ দেখে সমস্যা নাই তো আমার হাজবেন্ডই মনে করেন 60 বছরের বয়স বয়স সারা দিন অফিস করছে কাজ করছে এত ব্যস্ত দম ফেলতে পারছ না দিনে শেষে বাসায় যখন আসে এরকম একটা মেয়ে যখন লম্পজম্প সেও তো দেখে মজা পায় আমি তো দূর থেকে দেখি হি ইজ এনজয়িং انا আমার হাজবেন্ড আমাকে মাইট দিবে আজকে বাসায় গেলে যে তুমি আমার নাম বল না আমি আমার হাজবেন্ডকে অন্য মানুষকে দিয়ে কেন বলবো আমি ওকে 33 বছর ধরে দেখছি 33 বছর আমি দেখতেছি যে সে এনজয় করে তো ছেলেরা তো এনজয় করবেই